দেখছেন কি সুন্দর হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই তো সকালবেলা মাছআলা আমাদের ঘরের সামনে দিয়ে যাইতেছে, তো এটা একটা পাঙ্গাস মাছ নিয়ে নিছি। এই পাঙ্গাস মাছটা 2 কেজিরও বেশি। তো অনেক দিন হয়েছে পাঙ্গাস মাছ খাই না, তো আজকে একটা পাঙ্গাস মাছ নিছি। তো এইটা এখন পাঙ্গাস মাছটাকে আমি সুন্দর মতো তার কাটা দিয়ে, এই যে তার কাটাটা দিয়ে ভালো করে এইভাবে এইভাবে ঘষে মানে পরিষ্কার করে একদম সাদা করে নেব। তো এটা আমি মাছটাকে এখন পরিষ্কার করে নিই। একদম এখনো জ্যান্ত করে এই যে নড়তেছে। তো আমি আগে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিই। অনেক বড়, কাটতে পারবো কিনা জানি না। মাও নাই বাড়িতে, না হয় মা কাটতো। মা তো খালাম্মাদের বাড়ি থেকে আসে না এখনো। এটা আমি মাছের এখন কাঁটাগুলো ছাড়িয়ে নিছি। এখন আমি তার কাটা দিয়ে ভালো করে পরিষ্কার করব। এইভাবে ঘষে ঘষে, এইভাবে ঘষা দিলে এই কালো যে আবরণটা আছে এটা থাকবে না। কিন্তু আমি পাঙ্গাস মাছ খাই, আমার হাজব্যান্ড তো পাঙ্গাস মাছ খায় না। এ আমাকে অনেক কথা শোনায় পাঙ্গাস মাছ খাওয়ার জন্য। আমার কাছে পাঙ্গাস মাছটা বেশ ভালোই লাগে, কাটা নাই এই কারণে। কাটার কারণে আমি ইলিশ মাছ খাইতে আমার কাছে তেমন ভালো লাগে না, খাই কিন্তু এতটা ভালো লাগে না। এই তো দেখেন পরিষ্কার হয়ে যেতেছে। তো এটা আমি এখন পাঙ্গাস মাছটা পরিষ্কার করে নিয়েছি। এবার পাঙ্গাস মাছ বেশি করে করে খাবেন, হাড়ের উপকার হবে। অনেকে হয়তো বড় লোকই ভাব দেখে খায় না পাঙ্গাস মাছ। এই তো দেখতেছেন একদম সাদা হয়ে গেছে। বাবারে।
তো এই তো মাছটার মাথা কাটা শেষ। আমি এই যে রক্তগুলো পরিষ্কার করে ফেলছি পানি দিয়ে। এখন আমি পিস পিস করে নিব। তার কাটা দিয়ে মাছটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিব, তাহলে আর মাছের গন্ধটা থাকবে না। এই তো পিসগুলো, এই তো এইভাবে এতটুকু মোটা করে নিয়েছি পিসটা। এই তো মাছের মাথাটা এখনো নড়তেছে। আমি তো ঘরে একা একা, এখন আমার জন্য আমি দুই পিস ভাজি করে নেব, দুপুরবেলার জন্য এক পিস, রাতের জন্য এক পিস। এই তো মাছের পিসগুলো কাটা শেষ। এখন মাথাটার পালা, কিভাবে মাথাটা কাটবো? পাঙ্গাস মাছের মাথাটা কাটতে সবচেয়ে বেশি কঠিন, ভয় লাগে কখন জানি হাত কাটা যায়। এই তো একদম সহজ হয়ে গেছে। কাটতে জানলে কোনো কিছুই কঠিন না, সব কিছুই পানির মতো সহজ।
আমার জামাই একটা রেসিপি চাইছিল, সে রান্না করতে পারে নাই, পারে না, তো এখন মেসেজে খায়। তো এখন এই নাকি মানে আমি যেভাবে রান্না করি এভাবে খাইতে চাইছিল, তো আমারে বলছিল যে রেসিপিটা করার জন্য। তো আমি আজকে করবো পাঙ্গাস মাছ দিয়ে, মাছ ভাজির সাথে ডিম দিয়ে রান্না করব। ডিমটা ভাঙি মাছ ভাজির সাথে ছাড়ি দিব। তার কাছে ওইভাবে খেতে অনেক ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে, দুজনেই পছন্দ করে। এখন কি করবো, মাথাটা তো এই তো মাথাটা কাটা শেষ। এই যে এখন আমি এদিক দিয়ে একটু ছোটো করে পিস করে নেবো, না দেখতে খারাপ লাগবে, তো লম্বা মাথা। এই তো। তো এই তো মাছগুলো কাটা শেষ, দেখেন সুন্দর। এখন আমি পানি দিয়ে ধুয়ে নিব সুন্দর মতো। তো আচ্ছা ঠিক আছে, আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই, ফ্রিজে রেখে দিব। আর রান্নার জন্য কয়েক টুকরো লুবো। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে like, comment, share করে দিবেন।